ঠান্ডা পানীয় জলাধারের উদ্বোধন। মালদা রোটারি ক্লাব সেন্ট্রালের পক্ষ থেকে এবং ইংরেজ বাজারের 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর ছবি দাসের ব্যবস্থাপনায় ইংরেজ বাজারের NS road ও মহিলা থানার পাশে একটি ঠান্ডা পানীয় জলাধারের উদ্বোধন করা হলো। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রোটারি ক্লাব সেন্ট্রালের সমস্ত সদস্য, ইংরেজবাজার পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ছবি দাস, প্রাক্তন কাউন্সিলর প্রসেনজিৎ দাস, মহিলা থানার আধিকারিক ও মালদা সাইবার ক্রাইম থানার আধিকারিক সহ এলাকার বিশিষ্টজনেরা। এলাকাবাসীদের দীর্ঘদিনের দাবি ছিল এই জলাধারের।
আমরা রোটারি ক্লাব মালদা সেন্ট্রালের পক্ষ থেকে শহরের এই 12 নম্বর ওয়ার্ডে মহিলা থানার পাশে পরিশ্রুত পানীয় জল, আর্সেনিক মুক্ত পানীয় জল সমাধান তৈরি করেছিলাম, যেটা আমাদের ক্লাবের সভাপতি তার বাবা মার স্মৃতির উদ্দেশ্যে করেছে প্রদীপ গুপ্ত। আজকে এই জলাধারের উদ্বোধন হলো। উদ্বোধন করলেন শ্রীমতী ছবি দাস, ওয়ার্ড কাউন্সিলর 12 নম্বর ওয়ার্ডের, ইংলিশ বাজার মিউনিসিপ্যালিটি। সঙ্গে ছিলেন পৌরসভা স্ট্যান্ডিং কমিটির সদস্য প্রাক্তন কাউন্সিলর প্রসেনজিৎ দাস এবং আমরা রোটারি ক্লাব মালদা সেন্ট্রালের সদস্যরা সবাই উপস্থিত হয়ে সাথী মানুষকে সাথে নিয়ে আজকে এই জলাধারটা উদ্বোধন করা হলো।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.